চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদীজি নরেন্দ্র মোদী একটা লুঠেরা প্রধানমন্ত্রী উনি ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে বাঙালিকে বেটাচ্ছে মমতা ব্যানার্জি বাঙালি আবেগ নিয়ে খেলছে ভোট চুরি নিয়ে রাহুল গান্ধী প্রমাণ করেছেন কাগজপত্র দেখিয়েছেন তারপরে ইলেকশন কমিশন চুপ কিছু বলছেন না মোদি আর দিদি একই সাথে বিজেপি একই সাথে রয়েছে নির্বাচন কমিশন 2024 সালে যদি ভোট চুরি না করত তাহলে নরেন্দ্র মোদীজি আজকে দেশের প্রধানমন্ত্রী হতে পারতেন না দিন রাজপথে কংগ্রেসের কর্মীরা নামবে এবং প্রতিটা মুহূর্তে কংগ্রেসের কর্মীরাই বিক্ষোভ দেখাবে চোর দরা পড়ে গেছে আর কি নাগরিকরা ভোট দিতে পারবে না ভুয়ো ভোটার এসে ভোট দেবে আর মৃত ব্যক্তির ভোট হবে হিন্দে হচ্ছে ডাকাত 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 রাজ সে হলো নরেন্দ্র মোদী সে আমার দিদি এখানে সে হলো চোরের রানী সেই চোরের রানীকেও ভোট চুরি শিখিয়ে দিয়েছে বিজেপির হয় নির্বাচন কমিশন ভোট চুরি করত রাহুল গান্ধী তার প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে দেখি যে বিজেপি দল এবং নির্বাচন কমিশন যেভাবে আতাত করে তারা দুজনে মিলে বিজেপিকে জিতিয়ে দিচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে কর্ণাটকের একটা লোকসভার একটা বিধানসভার এক লক্ষর উপর ভোট যে চুরি করেছে নির্বাচন কমিশন এবং এই নির্বাচন কমিশন দু হাজার দেশের প্রধানমন্ত্রী হতে পারতেন না আরে চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদীজি ভারতবর্ষে বলুন তো আজ পর্যন্ত কোন নির্বাচন গেছে যে দশ দিন বারো দিন বাদে নির্বাচনের ভোট শতাংশ বলেছে আজ পর্যন্ত ভারতবর্ষে ইতিহাসে হয়েছে এতদিন ধরে দেশের নির্বাচন হচ্ছে লোকসভা নির্বাচন কোনোদিন হয়েছে এবার কেন হলো কেন এরমভাবে প্রতিবার ভোট হয়ে যাচ্ছে আর বারবার করে নির্বাচন শতাংশ বৃদ্ধি পাচ্ছে এরকম অস্বাভাবিক হারে বৃদ্ধি করছে আমরা মনে করি আর এখানেই আসল চুরির রহস্য লুকিয়ে আছে নরেন্দ্র মোদীজির ভোট চুরি হলে দু হচ্ছে কেন্দ্রে হচ্ছে ডাকাত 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 রাজ সে হলো নরেন্দ্র মোদী সে আবার দিদি এখানে সে হলো চোরের রানী সেই চোরের রানীকেও ভোট চুরি শিখিয়ে দিয়েছে তাই জন্য চোরের রানী আবার আপোষ করেছে আমাদের সাথে মিশে দিল্লিতে এখন আপোষ করছে আর গতকাল দেখলে গতকাল দেখলে আমাদেরই আবার পুলিশের গাড়িতে তুলে দিচ্ছে তার মানে কি উনি আপোষে চলছে উনি যদি সত্যি সত্যি দিল্লির পথে দিল্লির রাজপথে এই যে প্রতিবাদ করত যে নরেন্দ্র মোদীর ভোট চুরির ব্যাপারে তাহলে গতকাল যে ঘটনা ঘটলো কি করে কংগ্রেসের কর্মীদের উনি আবার সেই কালো গাড়িতে তুলে লালবাজারে ঢুকিয়ে দেয় তার জন্য মোদি আর দিদি একই সাথে বিজেমূল একই সাথে রয়েছে এবং একই সাথে থাকবে আগামী ছাব্বিশে দুজনে মিলেই ভোট করবে এবং কেন্দ্রে এই ভোট যখন রাহুল গান্ধী নাড়া দিয়েছে এই নাড়া চলছে চলবে প্রতিটা দিন রাজপথে কংগ্রেসের কর্মীরা নামবে এবং প্রতিটা মুহূর্তে কংগ্রেসের কর্মীরাই বিক্ষোভ দেখাবে কেননা নাগরিকরা ভোট দিতে পারবে না ভুয়ো ভোটার এসে ভোট দেবে আর মৃত ব্যক্তির ভোট হবে এই ভাবে কখনো ভোট হতে পারে না আর এটাও ঠিক কথা যে আমাদের কংগ্রেসের আরেকজন দাদাও যখন বলে গেলেন যে আগে আপনারা দেখেছেন যে এতদিন ধরে ইলেকশন চলে সেই এক মাস ধরে কেন চলছে কেননা চুরির ভোটগুলোকে সংগ্রহ করা হয় মানুষগুলোকে ঠিক করা হয় তাই জন্য এক মাস ধরে কেন্দ্রীয় সরকারের ভোট চলেছে তাই জন্য এই ভোট ব্যাংক লুঠেরা ভোট ব্যাংক নরেন্দ্র মোদী একটা লুঠেরা প্রধানমন্ত্রী উনি ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে তাই জন্য ওনার গদি আমরা ছাড়া দেব এবং রাহুল গান্ধীর সাথে আমরা প্রতি মুহূর্তে কংগ্রেস কর্মীরা তাদের দলীয় যেই কর্মসূচি প্রত্যেক দিন এই ভোট চোর ভোট চোর ভোট চোর বলে পথে নামব এবং রাজপথ প্রতিটা জেলার জেলায় জেলায় তার প্রতিবাদ ঘটবে এবং কংগ্রেসই হয়ে আমরা প্রতিদিনই এই রাজপথে থাকব। আমাদের চার দফা দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি প্রথম হলো ভোট ছুরি নিয়ে রাহুল গান্ধী প্রমাণ করেছেন কাগজপত্র দেখিয়েছেন তারপরে ইলেকশন কমিশন চুপ কিছু বলছেন না ছোট্ট পাল্টা কথা বলছেন কিন্তু মুদ্রাতে কিছু বলছে না দ্বিতীয় বারবার বাংলাভাষী নিয়ে দিদি বলছেন কি আসল ঘটনা হলো বাংলা ভাষী না আসল ঘটনা হলো বাংলার শ্রমিকরা অন্য রাজ্যে গিয়ে কাজ করছে কারণ আমাদের রাজ্যে কোনো কর্মসংস্থান নেই তার জন্য ওরা অন্য রাজ্য গিয়ে তাদেরকে মার খেতে হচ্ছে তাহলে দিদিকে দায়িত্ব নিয়ে তাদেরকে সুরক্ষা সুনিশ্চিত করতে হবে যারা আমাদের বাংলার পরিযায়ী শ্রমিক আছে আমাদের পরিযায়ী শ্রমিকদের একটা শ্রমিক পত্র আইডেন্টি কার্ড দিতে হবে আর তারা যারা যারা নিজের কাজ থেকে ফেরত এসেছে এখানে তাদেরকে নিজ নিজ কাজের ফেরত পাঠাতে হবে এই চার দফার দাবিতে আজকে আমরা রাস্তায় নেব খালি বলে যে হেনস্থ আছে সেরকম ব্যাপার নেই কিন্তু মোদি বুঝতে পেরেছে যে পশ্চিম বাংলায় বিজেপি স্থান নেই হিন্দু মুসলিম করে দেখলো দু বছর দুবার পারল না হলো না এবার চেষ্টা করছে বাঙালিকে পিটিয়ে মমতা ব্যানার্জিকে সাহায্য করছে তার কারণটা হচ্ছে যে বাঙালিকে পেটাচ্ছে মমতা ব্যানার্জি বাঙালি আবেগ নিয়ে খেলছে মানে বাঙালিকে খোঁচা মারছে বিজেপি আর বাঙালিকে কাছে টানছে মমতা এই নিয়ে খেলা চলছে হিন্দু মুসলিম হয়ে গেছে হিন্দু মুসলিমে মানুষ খাচ্ছে না বাংলার মানুষ তাই এখন বাংলা নিয়ে শুরু করেছে বাংলা মানুষকে মারছে বাইরের রাজ্যে ভারতবর্ষের সংস্কৃতি ভুলে গিয়ে বাংলাকে যে হেনস্থা করছে তার প্রতিবাদ যুব কংগ্রেস করছে এবং আগামী দিনেও করবে নিয়ে চোহর ধরা পড়ে গেছে আর কি ভোট চুরি নিয়ে কী বলব বিজেপির বিজেপির হয়ে নির্বাচন কমিশন ভোট চুরি করতো আবার কি পালিয়ে যাচ্ছে তো পালিয়ে পালিয়েছে লোকসভাতে হিম্মত থাকলে লোকসভায় আসুক না পার্লামেন্টে ডিসকাশন করুক ব্যবস্থায় গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করছে প্রধানমন্ত্রী তার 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 বিরুদ্ধে লড়াই করতে হবে সারা ভারতবর্ষে লড়াই হবে সংগ্রাম চলবে